নমস্কার বন্ধুরা, popi kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সকাল সকাল ঝিলের পাড়ে চলে এসেছি। ঝিলের পাড়ে প্রচুর সবজি গাছ লাগানো আছে। আজকে আমি একটা বড় সাইজের টাটকা তাজা ফুলকপি তুলবো, একদম ইউনিকভাবে ফুলকপি দিয়ে ডিম রান্না করব। আর তার সঙ্গে থাকবে দারুণ স্বাদের একটা মাছের রেসিপি। আপনারা কিন্তু আজকে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর ঝিলের পাড়ে যে সবজি গাছগুলো লাগানো আছে কি অপূর্ব লাগছে আপনাদের দেখাবো। এই দেখুন, ওই যে ঝিল আর এই যে এদিকে সবজি ক্ষেত, এর পাশেই ওই যে নিচের দিকে ফুলকপি গাছ আছে, এটা দিয়ে গিয়ে ওইদিকে নামতে হবে নিচে। ঝিলের ওই যে নিচে ওইখানে ফুলকপি গাছ লাগানো আছে। বাঁধটা কত উঁচু, পাশেই বড় নদী আছে তো বন্যাতে যাতে ডুবে না যায় সেই জন্য এত উঁচু করে বাঁধ দেওয়া হয়েছে। এদিকে পুরো সারিবদ্ধভাবে ফুলকপি গাছ লাগানো আছে। এই ফুলকপিটা দেখুন একদম ছোট্ট কচি ফুলকপি, আর এই ফুলকপিটা দেখুন বেশ অনেকটা বড় হয়েছে। এই দেখুন বাঁধ থেকে আমি কত নিচে আছি। বর্ষাকালে কিন্তু এই ঝিলের জল একদম বাঁধ পর্যন্ত উঠে যায়। এই দেখুন এই ফুলকপি চাষ করা হয়েছে একদম জৈব সারে, ওই করে ছোট ছোট, কিন্তু এই ফুলকপিগুলো খুব ভালো লাগে খেতে। একটা ফুলকপি নিলাম, আর একটা নেব। এই দুটো ফুলকপি হলেই কিন্তু রান্না হয়ে যাবে। নামার সময় তো হুড়হুড় করে নেমে পড়লাম, ওঠার সময় যে কি কষ্ট, উফ, সেই কোথা থেকে কোথায় উঠে আসলাম। সোজা রান্নাঘরে যাব। একদিন এসে করলা গাছ থেকে করলা তুলে নিয়ে যাব। আজকে এই যে ছোট ছোট সাইজের ফুলকপি, এই ফুলকপি দিয়ে ডিম রান্না করলে কিন্তু খেতে ভালো লাগবে। পাতাগুলো ছোট ছোট তো এগুলো আর বাড়ি নিয়ে যাব না, এখানেই ভেঙে নেব, শুধু ফুলকপিটা নিয়ে যাব। এই ফুলকপির পাতাগুলোও ভেঙে নেব। ফুলকপি দিয়ে ডিমের এই রেসিপিটা যত ছোট ফুলকপি হবে ততই খেতে ভালো লাগবে। এই যে দুটো ফুলকপি নিয়ে নিলাম, এবার সোজা রান্নাঘরে চলে যাব।
দেখো দেশি ফুলকপি, সাইজটা একবার একটু ছোট বলো,
একটা ডিম কত নিল গো?
ওই দুশো টাকার মতো নিয়েছে মনে হয়।
এখন শীতকালে ডিমের দাম বেশি।
হ্যাঁ, মাংসের দামও বেশি।
হুম,
আজকে বাটা মাছগুলো এসাই বড় বড় আছে, গোটা গোটা রান্না করবি, আর কাটছিস ফাটিস নি?
না না, গোটাই থাকবে।
গোটা গোটাই রান্না হবে আজকে।
দাদু
হুম বলো।
এক হাতে ডিম আছে, এক হাতে মাছ
আজকে মাছও খাবে ডিমও খাবে।
হ্যাঁ,
আছে।
বাগান থেকে ফুলকপি তো তুলে নিয়ে চলে এলাম, এই যে, আর সাথে একটা ডিম আছে। আজকে এই যে ডিম রান্না হবে ফুলকপি দিয়ে, আর তার সাথে দিদির হাতে এই যে দেখুন বাটা মাছ আছে।
এই যে টাটকা বাটা মাছ আছে একদম।
আজকে কিন্তু বাটা মাছের তেল ঝাল করব, আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
বাটা মাছের সাইজগুলো বেশ ভালো আছে আজ।
বাটা মাছের তেল ঝালই তো খেতে ভালো লাগে।
হ্যাঁ, আজকে তুমি যেভাবে বলবে সেভাবেই রান্না করব তোমার জন্য দাদু।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
কড়া করে একবার তেল ঝাল দিয়ে দিবে।
হ্যাঁ, তেল ঝাল মানে তেল আর ঝাল দিতে হবে বেশি।
ফুলকপি ডিম,
এই যে বাটা মাছ,
এই দেখুন বন্ধুরা বাটা মাছগুলো দেখুন। এই বাটা মাছগুলোকে শোলা বাটা মাছ বলে। আর একরকম বাটা মাছ পাওয়া যায় সাইজে একটু ছোট আর সাদা সাদা দেখতে, সেইগুলো খেতে ভালো লাগে না, এই বাটা মাছগুলো বেশি ভালো লাগে।
সেগুলো কুড়চি বাটা,
কুচি
হ্যাঁ,
এইটুকু।
বাটা, এই তো দাদু জানে ঠিক।
হ্যাঁ না
সেগুলো বেশি ভালো লাগেনি। দুজনে মিলে মাছগুলো তাড়াতাড়ি বেছে নেব। এই মাছগুলো এক কিলোর বেশি হয়ে যাবে বলো?
হ্যাঁ,
তোদের ঘরে চোদ্দ পনেরো জন খায়, এক কিলো মাছ লাগবে নি?
হুম, প্রতিদিনই তো পনেরো জন।
এক কিলোর বেশি মাছ লাগে।
এক কিলো কে বেশি বরং মাছ লাগবে।
হুম,
এই যে বাটা মাছের ফুলকোগুলো লাল হয়ে আছে।
পপি কিচেনের মাছ মাংস খাওয়া যায় দৈনিক, কিন্তু বাটা মাছ অনেক দিন খাইনি, আজ খাওয়া হবে।
হ্যাঁ,
আজকে খাবে কোন বেশি করে।
বড় মাছ কেটে কেটে এমন হয়ে গেছে, এই মাছগুলো যেন হাত দিয়ে গলে পড়ে যাচ্ছে। দেখো,
হ্যাঁ, মনে হয় তো। সব মাছ বাছা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে চলে আসবো।
চলো।
পপি, বাটা মাছে এমন ঝাল দিবে এবারে কষা করে দাদুর যেন কান নাক দিয়ে ধোঁয়া বেরিয়ে যায়।
হুম হুম, আজকে তেল ঝাল একটু ঝাল দেবো বেশি করে।
আজকে কোপ ডুবি খেয়ে নেবো বাটা মাছের ঝাল, যা হয় হবে।
আজকে নতুন উনুনে রান্না হবে দাদু, সর্ষের তেল। মাছগুলো একদম সাদা ধপধপে করে ধুয়ে নিয়ে চলে এসেছি। লবণ হলুদ মাখিয়ে নেব, হলুদ গুঁড়ো।
পপি, আমি মশলাটা করে নিই আগে।
না, আগে ফুলকপিগুলো ছোট ছোট করে কাটো।
ফুলকপি কেটে নেবো।
হ্যাঁ, যেরকম ফুলকপির পিঠে হয় ছোট ছোট করে কাটে সেরকম করে।
হুম, দাদু ফুলকপির সাইজটা দেখো, একদম গোলাপ ফুলের মতো,
হুম, এ কুঁড়ি ফুল ফুলকপি কুঁড়ি, এটা আরো অনেক বড় হবে, কিন্তু এইটা খেতে ভালো লাগবে।
সাদা সাদা গোলাপ হয় জানো তো, এটা ঠিক সাদা গোলাপের মতো।
ডিমের এই রেসিপিটা এরকম নরম ফুলকপি লাগবে দাদু।
ওই জন্যই তো ছোট ফুলকপি নিয়ে এসেছি।
নরমে নরমে এনেছে।
হুম,
এই যে এরকম সাইজ করে কেটে নেবো।
নাও গোলাপ ফুল একটু খেয়ে নাও।
দাও। টাটকা ফুলকপি, নরম ফুলকপি, হুম আমি খাবো।
দাদু ধান ভাঙানো হোলার দেখেছো?
ভালো হ্যাঁ, হলার তো দেখেছি, কি হয়েছে তার?
তোমার মুখ মুখটা সেই হোলার, ধান দিলে যেমন চাল হয়ে বেরিয়ে আসে, তোমার মুখে যা দিবে একবারে সব পিসাই হয়ে বেরিয়েছে।
হুম তাহলে আমার আমাকে তাহলে আমি তাহলে হলার।
হ্যাঁ,
তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব।
একটা ফুলকপি কাটতে এই যে এতগুলি হয়েছে। তবে এই দেখো এতগুলো কাটছি, আর কাটতে হবে?
হ্যাঁ, ওইগুলো হলেই হয়ে যাবে।
তাহলে এটা থাক। আদা রসুন একসঙ্গে বেটে নেবো।
আপনাদের যদি শিলনোড়া রে আছে তো না নেই, বাটা বান্না করবেন, যদি অসুবিধা মনে হয় এ একটা মেশিন আছে, একে নিয়ে যাবেন ভাড়া করে। হ্যাঁ হ্যাঁ এ স্পেশালিস্ট বাটায়।
আমাকে ভাড়া করে নিয়ে গেলে তোমাকেও নিয়ে যেতে হবে।
মাছগুলো একবার করে উল্টে নেব। মাছগুলো তো বেশ ভালো করে ভেজে নিলাম, তুলে নেব। যা আছে সব একবারে ভেজে নেব।
আদা রসুন বাটা হয়ে গেল। দাদু এই দেখো বাটা মাছের ঝালের মশলা, এবার তেলে ঝাল দেবো, কারুয়া ঝাল, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, লবণ।
বলো গো। হুম লঙ্কা কেড়ুয়া ঝাল। হুম এই মশলা বাড়তেছে, এতে নুন একটু কেন দেয়া হলে জানেন? মশলাটা তেতো হবে নি, সর্ষেটা দেওয়া হচ্ছে তো অনেকখানি, তেতো হবে নি।
এই মাছগুলো ভাজা হয়ে গেল, তুলে নেব।
খুব মিহি করে বেটে নিলাম দাদু।
মিহি করেই তো চাই।
কালো জিরে ফোড়ন দেব। ফোড়নে তো কালো জিরে দিলাম, এবার দেব টমেটো কুচি। টমেটোগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। এবার ওপর দিয়ে বাটা মশলা দেব। দু রকম সর্ষে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ।
সবই পড়ে গেল, সবই ঠিক হলো, ওর মধ্যে একটা মশলা বাকি রয়ে গেল, যদি দিলে ভালো হতো, পোস্ত বাটা দিলে ভালো হতো।
কি বলো কি? ও বাবা, দাদু আবার বলে পোস্ত বাটা।
আজকে হয়নি, অন্য দিনে, অন্য দিনে হয়ে যাবে।
আজকে তেল ঝাল হচ্ছে তো, তেল ঝালে পোস্ত দিতে লাগেনি।
তেল ঝালাই পোস্ত দিতে হয়।
সর্ষে বাটা দিয়ে রান্না করলে সর্ষে কষতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এবার দেবো পরিমাণ মতো জল। মাছটা আজকে একদম গায়ে গায়ে করবো, খুব বেশি ঝোল রাখবো নি। দাদুকে এক পিস দিয়ে দাও, মনে ছিল নি আমার।
না
এই যে একটু ঝোল রয়েছে, একটু ফুটে গেলেই নামিয়ে নেব।
এই স্বাদেই বোঝা যাচ্ছে খুব বড় পুকুরের মাছ।
হুম, বাটা মাছের তেল ঝাল হয়ে গেল। এই দেখুন তেল ঝালটা দেখতে কত সুন্দর হয়েছে। ডিম ফুলকপি রান্নার জন্য গরম জল লাগবে, কড়াতে জল দেব। আমি এখানে চারটের মতো ডিম নিলাম। ফুলকপির পরিমাণ অনুযায়ী আপনারা ডিম নেবেন, আরও বেশি ফুলকপি দিলে একটু বেশি করে ডিম দিতে হবে। লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ধনে পাতা কুচি। একটা ডিম ফেটানো নিয়েছি, এইটার সাহায্যে খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব।
দাদু, তুমি তো কাঁচা সব কিছু খাও, একটা ডিম ফাটিয়ে খাও কই দেখি।
বলো। না, কাঁচা কাঁচা ডিমটা খেতে পারবো না।
সব কিছু একসঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে একটা টিফিন কৌটো নিয়েছি, অল্প একটু তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছি যে এইভাবে। ডিম ফুলকপিটা খুব ভালো করে মেশানো আছে। এবার এইটা টিফিন কৌটোর মধ্যে ঢেলে দেব। চাপা দিয়ে খুব ভালো করে মুখটা কিন্তু আটকে নিতে হবে, যাতে ভেতরের স্টিমটা বাইরে বেরিয়ে আসতে না পারে। এই যে একটা স্ট্যান্ড নিয়েছি, এই স্ট্যান্ডটা জলের মধ্যে বসিয়ে দেব। জল থেকে তো স্টিম ওঠা শুরু হয়ে গেছে। এবার টিফিন কৌটোটা বসিয়ে দেব। আর একটু জল লাগবে। চাপা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে। জালটা খুব বেশি দিতে হবে।
একটু বেশি করে জাল দিয়ে দাও।
হুম, এবার জালটা কিন্তু বেশি লাগবে। এই দেখুন দুটো কাঠ দিয়েছি। চাপাটা খুলে দেখবো কতদূর কি হলো। জল তো অনেক কমে গেছে, এতক্ষণে হয়ে গেছে, তুলে নেব।
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে মনে হয়।
চাপাটা খুলে দেখি। এই দেখুন কি সুন্দর ভাপানো হয়ে গেছে। কাঠিটা মাঝখানে এইভাবে গেঁথে দেখবো ভেতরটা হয়েছে কিনা। এই দেখুন সুন্দর কিন্তু ভাপানো হয়ে গেছে, কাঠির গায়ে একটুকু লেগে নেই।
কেকের মতো দেখিছে।
হুম।
এই যে ছুরির সাহায্যে ধারগুলো এইভাবে একটু ছাড়িয়ে নেব। চারিপাশটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার থালার মধ্যে নিয়ে নেব। এই দেখুন পুরো ফুলকপি, ধনেপাতা আর সব কিছু কিন্তু বোঝা যাচ্ছে একদম স্পষ্ট। একটা ধারালো ছুরি নিয়েছি, এবার পিস পিস করে কেটে নেব। একটু সাবধানে কাটতে হবে। দিদিকে বলতে হয়নি, আগেই গিয়ে উনান ধরে দিয়েছি।
হ্যাঁ,
তেলটাও দিয়ে দাও নাও।
সর্ষের তেল।
এই দেখুন পনিরের গাটা ঠিক যেরকম প্লেন হয় ঠিক সেরকমই দেখিয়েছে একদম। দেখুন কি সুন্দর ভাপানো হয়েছে। এবার আমি সমান করে কিউব আকারে কেটে নেব।
ভাবি আবার কেটে ফেললু এ করে ডিম ফিম
হ্যাঁ
পপির মাথায় বুদ্ধি ঠাসা, তুমি খালি দেখতে থাকো।
দিয়ে, যে কি যে হচ্ছে তোর, যে কি কেরামতি হচ্ছে।
এই তো দেখো না, খুব ভালো করে কেটে নিয়েছি একদম পিস পিস করে পনিরের পিসের মতো। এই দেখুন সেই ধোকা যেমন হয় দিদি।
হ্যাঁ ধোকা।
হ্যাঁ এই যে পিস পিস করে কাটা হয়ে গেছে। এবার এগুলো ভালো করে ভেজে নেব। দেখো শীতকালে একদম মজাদার রেসিপি ফুলকপির। একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, ঠিক আছে?
পুরো পনির লাগছে যেন।
হ্যাঁ এই দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে কিন্তু। এইগুলো একবারে ভেজে নেব। এইগুলো ভাজা হয়ে গেল, তুলে নেব। কেউ ধরতেই পারবে না যে ফুলকপি আর ডিম আছে। ভাজা হয়ে গেছে সবগুলোই। এবার ফোড়ন করব, গোটা জিরে আর শুকনো লঙ্কা দেব, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। আদা রসুন আর পেঁয়াজ কুচি একসঙ্গে খুব ভালো করে ভাজা ভাজা করব। পেঁয়াজ আদা রসুন তো ভালো করে ভাজা ভাজা হয়ে গেল। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, টমেটো কুচিগুলোও দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে গেছে। এবার মশলা কষার ওপরে এইগুলো দিয়ে দেব।
মশলার সঙ্গে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব, একটাও কিন্তু ভেঙে যায়নি। এই দেখুন, একটা পিসও কিন্তু ভেঙে যায়নি, কি সুন্দর মশলাগুলো লেগে রয়েছে গায়েতে। এবার পরিমাণ মতো জল দেব।
এই তোর মাথায় ছিল।
<laughs> কেন এবার বুঝতে পারলে এতক্ষণ পরে?
হ্যাঁ।
গরম মশলা গুঁড়ো। আজকের মতো দুটো রান্না কিন্তু হয়ে গেল।
ফুলকপি ডিম দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় এই প্রথম দেখলাম। আর এই যে বাটা মাছের তেল ঝাল। দাদু নাও, সরাও, তোমার পাতে যাচ্ছে একটা নতুন রান্না।
হুম দাও। হুম হ্যাঁ। ওরে
এ নাও, গেবি তো দেবোই তোকে।
খা শঙ্কর, ভালো করে খা, স্বাদ বুঝে বুঝে
আহ, ওই কি জিনিস খাচ্ছি ওই বুঝতে পারা যায়নি এর ভিতরে কি আছে বলে। ডিম আর ফুলকপি।
খেলে বুঝতে পারবে।
হুম, দে তোরই।
এই যে দিদি কি যে বানাইছে, পুরো পনিরের মতো লাগছে, খেয়ে দেখি। হুম।
ফুলকপি দিয়ে মাংস দিয়ে খেয়েছিস তো? ফুলকপিতে ডিম দিয়েও খাওয়া হয়েছে, কিন্তু এইভাবে খাওয়া হয়নি এখনো। এই ডিম রান্নার এই গ্রেভিটা দিয়েই আর কি ভাত খাওয়া যাবে, যা সুন্দর হয়েছে। হুম, দারুণ হয়েছে কিন্তু রান্নাটা। এই দেখো পিসগুলো যেমন সুন্দর।
দিদি একটা মাছ খাওয়া হয়ে গেল তো।
হুম, আমিও তো একটা খেয়ে নিলাম।
হুম, আবার নেবো, দাঁড়াও।
এই যে বাটা মাছ, হেভি স্বাদ।
এরকম যে বাটা মাছ দিয়ে তেল ঝাল করতে হবে এর কোনো মানে নেই, চারাপোনা দিয়েও আপনারা এইভাবে তেল ঝাল করে খেতে পারেন। একটু ঝাল দেবেন, ঝাল ঝাল লাগবে। বাগান থেকে টাটকা ফুলকপি তুলে নিয়ে এসে রান্না করে তো আপনাদের দেখালাম। রান্না দুটো কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে অবশ্যই Popi kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।